বন্ধুরা, তো এখন বেজে গেছে 11টা। তো দেখো এখন এলাম ঠাকুর ঘরে, যেহেতু আজকে হলো পাপমোচন একাদশী, তো এই একাদশীর দিনে একটু দেরিও হয়ে গেল আজকে, সব কিছু গুছিয়ে রেডি করে আসবো তো। তো এসে এই দেখো কেশব সোনাকে আর মদন মোহনকে নামিয়ে নিয়েছি স্নান করবো, এরা বসে গেছে স্নান করবার জন্য। আর ওদিকে আছে গিরিশোনা, বলরাম, মধুসূদন সবাই স্নান করে বসে আছে। তা চলো সবাইকে একে একে করে স্নান দেবো, তোমরা স্নান দর্শন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম রাম রাম। ওম গীতা ভাগবত বাসুদেবায় নমঃ, গীতা ভাগবত বাসুদেবায় নমো নমঃ। গীতা ভাগবত রাধে রাধে বলো, রাধে রাধে বলো। তো দেখো কেশবের আর মদন মোহনের স্নান হয়ে গেল। এবার এদেরকে জল থেকে তুলে এইখানটা বসিয়ে দিই। এখানে বসিয়ে গা মুছিয়ে দেবো। দিদুন বানিয়ে দিয়েছিল এগুলো। এবার বসেছে দেখো আমাদের মধুসূদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম গীতা ভাগবত বাসুদেবায় নমঃ, ওম গীতা ভাগবত বাসুদেবায় নমঃ, গীতা ভাগবত বাসুদেবায় নমো নমঃ। রাধে রাধে বলো, রাধে রাধে। এবার তুলে দেবো মধুসূদনকে, সবাইকে তুলে দিয়ে তারপরে এক একে গা মুছিয়ে ড্রেসপত্র পরিয়ে দেবো। তারপরে বলরাম আর কৃষ্ণকে স্নানে। এই দেখো বন্ধুরা, তারপরে এই দেখো গিরিশোনা বসে পড়েছে স্নান করিতে। গিরিশোনা স্নান করবে এখন। এই যে তুলসী পাতা ফুল, গিরিশোনাকে এখন স্নান দেবো। তারপরে এখন রয়ে গেছে বলরাম, তো বলরামকেও স্নান দেবো। চলো স্নান দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম গীতা ভাগবতে বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মা প্রণত ক্লেশনাশ গোবিন্দায় নমো নমঃ। জয় জয় রাধা কি। রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। তো দেখো একে একে সবাইকে স্নান দিয়ে দিয়েছি, দিয়ে এবার ড্রেসপত্র পরে সবাইকে জায়গায় বসিয়ে দেব। তারপরেই তো পুজো পাঠ শুরু করবো, ভোগ নিবেদন করব। তো চলো তোমরা দেখবা। তো দেখো বন্ধুরা, গিরিশনাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার গিরিশনাকে জায়গায় বসিয়ে দেবো। তো স্নানের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম, এখানেই সমাপ্ত করলাম। তা ভিডিওটি কেমন লাগলে? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। চলো, রাধে রাধে।